চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ, কাল সর্প দোষ, বাস্তু দোষ দূরীকরণে 100% নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে। শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ফোন নাম্বার 8918938889। যোগাযোগের আরও একটি ফোন নাম্বার 7797388812। শ্রী অপূর্ব শাস্ত্রী, আপনার সৌভাগ্যের দিশারি।
Do karate সংস্থা থেকে সচেতন এবং সতর্ক করার জন্য বর্ধমান ক্যারাটে do অ্যাসোসিয়েশনের উদ্যোগে 22শে নভেম্বর 2020 তারিখে বিসি রোডের সঙ্গম ম্যারেজ হলে একটি সাংবাদিক সম্মেলন আয়োজিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ক্যারাটে সংস্থার কর্মকর্তা, সংস্থার সাধারণ সম্পাদক শিহান দেবাশিস কুমার মণ্ডল। জানান, ক্যারাটে শিক্ষা উজ্জ্বলতম ভবিষ্যৎ গঠনের জন্য সঠিক সংস্থা নির্বাচন করা উচিত। ক্যারাটের ক্ষেত্রে বিশ্বের প্রধান সংস্থা ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশন, ভারতবর্ষের জাতীয় সংস্থা ক্যারাটে ইন্ডিয়া অর্গানাইজেশন, পশ্চিমবঙ্গ রাজ্য সংস্থা karate do association of Bengal, যার সভাপতি হাসি প্রেমজিৎ সেন এবং সাধারণ সম্পাদক কিউসি যাদব মণ্ডল এবং পূর্ব বর্ধমান জেলার প্রকৃত স্বীকৃতি সংস্থা বর্ধমান ক্যারাটে do association, যার সভাপতি শ্রী কমলচন্দ্র ঘোষ, সম্পাদক শিয়ান দেবাশিস কুমার মণ্ডল। কেবলমাত্র বর্ধমান ক্যারাটে do association দ্বারা অনুমোদিত পূর্ব বর্ধমান জেলার ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রের ছাত্রছাত্রীরা জেলা, রাজ্য, রাষ্ট্রীয় এবং আন্তঃরাষ্ট্রীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠবে। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTA KAR।
ঠিক এবং রেকগনাইজ সংস্থা হচ্ছে KIO, karate India organisation.
আগে যেটা কাই
আগে কাই ছিল, হ্যাঁ, ওটা এই
আমি একটু বলতে চাই, আপনাকে যদি বুঝতে হয় তাহলে যারা যারা ক্যারাতে এখন করাচ্ছে বর্তমানে, তাদের কাছে গিয়ে বলতে হবে যে আপনাদের কি ক্যাবের অ্যাফিলিয়েশন আছে? যদি তারা ক্যাবের অ্যাফিলিয়েশনের পেপারস দেখাতে পারে তাহলে আপনি বুঝবেন যে হ্যাঁ, সেটা সঠিক। যদি না দেখাতে পারে তাহলে বুঝতে হবে যে তারা সঠিক নয়। এখন অনেক রকম স্টাইল বর্ধমানে আছে এবং তাদেরকে যদি ক্যাবের অ্যাফিলিয়েশন নিতে হয় তাহলে তাদেরকে আগে আমাদের এই সংস্থার অ্যাফিলিয়েশন নিতে হবে, কারণ ক্যাব তো এই সংস্থাকে অ্যাফিলিয়েশন দিয়েছে। এবং পার্টে পার্টে দেখুন আসছে, WKF দিয়েছিল কিওকে, কিও দিয়েছে ক্যাবকে, ক্যাব দিয়েছে আমাদের ক্যারাটে অ্যাসোসিয়েশন বর্ধমানকে।
বর্ধমান
এবারে বর্ধমানের আন্ডারে যারা আছে, মানে যেখানে যেখানে আছে, ধরুন বর্ধমান জেলার মধ্যে যারা করাচ্ছে তাদেরকে তো এসে এইখান থেকে অ্যাপ্লিকেশন নিতে হবে।
না, তাতে কি যে আপনাদের তো আপনাদের মানে যে স্টাইলগুলো আমরা শুনি আর কি, শোতোকান বলুন দাদা যেটা বললো
হ্যাঁ, অনেক স্টাইল।
এক-
প্রত্যেকে কি আপনাদের এখান থেকেই?
হ্যাঁ, এখান থেকে
হ্যাঁ, এখানে সব স্টাইল এসেই এইটা একটা ফেডারেশন হয়ে আছে আর কি।
অ্যাপ্লিকেশন না নিলে ওই জায়গা পৌঁছাতে পারবে না।
না না, অন্যান্য যে সমস্ত স্টাইলটা আছে তা থেকে আপনাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন নিতে হবে।
হ্যাঁ, যদি তারা অথেন্টিসিটির মাধ্যমে যেতে চায়।
হ্যাঁ, নিতে হবে, না হলে ছেলেমেয়েরা সঠিক জায়গায় যাবে না, বুঝতে পেরেছেন? সঠিক ওই যে চ্যাম্পিয়নশিপে যেতে পারবে না।
এবারে দেখুন এখানে স্কুল।
স্টেপ বাই স্টেপ একটা সিঁড়ি তো, প্রথম ডিস্ট্রিক্ট খেলতে হবে, ডিস্ট্রিক্ট থেকে যেতে হবে রাজ্যে, রাজ্য থেকে যাবে ন্যাশনাল, ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল ভ্যারিয়াস। আজকে যেটা আমরা যে এই যে সাংবাদিক সম্মেলনটা দেখেছি, প্রেস কনফারেন্সটা, অ্যাকচুয়ালি জনসাধারণকে জানানোর জন্য যে চারিদিকে আমরা দেখতে পাচ্ছি ব্যাঙের ছাতার মতন প্রচুর ভুয়ো অর্গানাইজেশন গড়ে উঠেছে। এই ভুয়ো অর্গানাইজেশনটাকে যাতে বন্ধ করা যায় এবং আপনাদের মাধ্যম দিয়ে আমরা এই বার্তা জনসাধারণকে দিতে চাই সচেতন করার জন্য এবং সতর্ক করার জন্য, তারই একটা প্রেস কনফারেন্স এখানে অ্যারেঞ্জ করা হয়েছে।
ভুয়ো যে ক্যারাটে অ্যাসোসিয়েশন যেটা বলছেন সেগুলো কারা কারা আছে এবং কী কী নামে আছে?
দেখুন, এইটা বিভিন্ন লোক আছে, কে আছে সেটা আমরা এখন বলবো না, বলাটা ঠিক নয়, কারণ তারা যদি অ্যাপ্লিকেশন নেয় সঠিক হয়ে যাবে, অ্যাপ্লিকেশন নিচ্ছে না বলেই ভুয়ো হচ্ছে। তো আমি মেন ব্যাপারটা বলছি, মেন ব্যাপারটা হচ্ছে আমাদের আগে দেখতে হবে যে ক্যারাটের মেন ওয়ার্ল্ড, বিশ্বের মেন সংস্থাকে, সেটা হচ্ছে WK, world karate federation, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি দ্বারা অনুমোদিত। এই ওয়ার্ল্ড বডি আমাদের একটা দেশে কাকে রেকগনাইজ দিয়েছে সেটা দেখতে হবে। আমাদের ইন্ডিয়াতে এখন দিয়েছে KIO, karate India organisation. এবার এই ক্যারাটে ইন্ডিয়া অর্গানাইজেশন আমাদের স্টেট বডিকে কাকে অ্যাফিলিয়েশন দিয়েছে সেটা দেখতে হবে। সেটা হচ্ছে CAB, karate do association of Bengal, যেটা হচ্ছে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন দ্বারা অনুমোদিত। এই ক্যাব আবার বিভিন্ন ডিস্ট্রিক্টে অ্যাপ্লিকেশন দিচ্ছে, সেটা দেখতে হবে ওই ডিস্ট্রিক্টে কোন অ্যাসোসিয়েশনকে তারা অ্যাপ্লিকেশন দিচ্ছে, সেটা হচ্ছে বিকে, বর্ধমান ক্যারাটে do association. এবার আমাদের এই পূর্ব বর্ধমান জেলায় যে সমস্ত ক্যারাটে ইনস্টিটিউট আছে বা স্কুল বা সংস্থা আছে, তারা যদি এই বর্ধমান ক্যারাটে অ্যাসোসিয়েশনের আয়ত্তায় আসে তবেই তাদের ছেলেমেয়েরা সঠিক জায়গায় পৌঁছাতে পারবে, তারা চ্যাম্পিয়নশিপ খেলতে পারবে বিভিন্ন, যেমন district, state, national, international, various tournament, Commonwealth, এবং তাদের ক্যারাটের উজ্জ্বল ভবিষ্যৎ গঠন করতে পারবে।
আপনাদের যে অভিযোগটা আছে বর্ধমানে কিছু ভুয়ো ক্যারাটে অ্যাসোসিয়েশন,
হ্যাঁ, কিছু আছে, এটা শুধু বর্ধমানে নয়, সারা ইন্ডিয়াতে আছে।
হ্যাঁ, তাহলে সাধারণ পাবলিক বুঝবে কী করে যে কোনটা ভুয়ো আছে?
এই সাধারণ পাবলিক বোঝানোর জন্যই আমি আপনাদের আহ্বান করেছি, আপনারা এই বার্তাটা পৌঁছান জনসাধারণের কাছে।
না না, আবার আমরাও বা বুঝবো কি করে সেটা ভুয়ো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার জন্য কি মানে বোঝার একটা কি পদ্ধতি আছে?
বোঝার পদ্ধতি হচ্ছে ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশন যে ওয়েবসাইট আছে
হুম।
www.wkf.net, এই ওয়েবসাইটে গেলে পরিষ্কার ক্লিয়ার হয়ে যাবে।
না, এবার কথা হচ্ছে আপনার যে সংস্থার নাম হয়তো দেখা গেল বর্ধমান ক‍্যারাটে-ডো অ্যাসোসিয়েশন, তা এই নামে তো আর কেউ কি করতে পারে?
না, কেউ করতে পারবে না, কারণ এটা সরকারি রেজিস্টার্ড প্লাস।
করতে পারবে না। আচ্ছা ঠিক আছে। তো আপনাদের যে যে স্টাইলে ক্যারাটেটা হচ্ছে সেই স্টাইলে তো অন্য কোনো নামও তো দিতে পারে, তাহলে সেটা ভুয়ো কি করে হবে?
হ্যাঁ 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 না, আমি বলেছি, আমি স্টাইল এখানে বলছি না, আপনার এই মিনিংটা ভুল হচ্ছে। স্টাইলটা আমি এখানে নিইনি। স্টাইল দেখুন, একটা সংস্থা বা একটা অ্যাসোসিয়েশন করতে গেলে বিভিন্ন স্টাইল নিয়েই হয়, বিভিন্ন স্টাইলের মেন মেন কর্মকর্তাদের নিয়েই তবেই একটা অ্যাসোসিয়েশন বা ফেডারেশন গঠন করে। তো এখানেও আমাদের বর্ধমান ক্যারাটে অ্যাসোসিয়েশনও বিভিন্ন স্টাইল আছে, যেমন আছে সিতরু, শোতোকান, গজরু, ওয়াদেরু, ভেরিয়াস স্টাইলের মধ্যে ইনভলভ, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এবার আমার কথা হচ্ছে যে
এবার অনেকে এই স্টাইল করে, কিন্তু তারা ক্যারাটের মেন সংস্থার সঙ্গে যুক্ত নয়, শুধু ওই স্টাইলটা নিয়েই চলে যাচ্ছে, সে ওই স্টাইলেই করে যাচ্ছে। এবং কী হচ্ছে, তাকে দেখাচ্ছে ওদের নিজস্ব স্টাইলে চ্যাম্পিয়নশিপ হচ্ছে, বলছে এটা ডিস্ট্রিক্ট, তারপরে ওদেরই স্টেট করে নিচ্ছে, দিয়ে বলছে স্টেট, তারপর ওদেরই ন্যাশনাল করছে, এইভাবে ওদেরকে রেখে দিচ্ছে। এবার দীর্ঘদিন খেলার পর যখন বাচ্চারা আমাদের কাছে আসছে, তখন আমরা বুঝতে পারছি যে এর ভবিষ্যৎ কী হয়েছে ক্যারাটে, বুঝতে পেরেছেন? সঠিক, সেই জন্য সঠিক টাইম আসে।
আমাদের প্রশ্ন হচ্ছে এটা, আমার প্রশ্নটা বুঝুন যে আমি কি করে বুঝবো যে এই ক্যারাটেটা ভুয়ো
তো আপনাকে অ্যাপ্লিকেশনের ইয়েটা দেখতে হবে, সার্টিফিকেটটা দেখতে হবে।
সার্টিফিকেট দেখতে হবে।
সার্টিফিকেট?
হ্যাঁ, সব জায়গায় অ্যাপ্লিকেশন সার্টিফিকেট দেখলেই আপনি জানতে পারবেন।
সবাই তো কোনো না কোনো অ্যাপ্লিকেশন দেখাবে।
না না, পারবে না, পারবে দেখালেও পারবে এই অ্যাপ্লিকেশন, হ্যাঁ প্রোভাইড করো।
না না, কোনো অ্যাফিলিয়েশন নয়। বর্ধমান ক্যারাটে do association লেখা থাকবে একটা সার্টিফিকেট, এখান থেকে প্রোভাইড করা হচ্ছে Affiliation certificate.
শুধু বর্ধমানের জন্য বলছে, যদি গোটা রাজ্যের
হ্যাঁ, অনলি বর্ধমানের জন্য।
হ্যাঁ, না না, সে যেমন যদি কেউ বলে যে বেঙ্গলে দেখাতে হবে, বেঙ্গল তো দিয়েছে এই বর্ধমান ক্যারাটে অ্যাসোসিয়েশন, ওই দেখাতে পারবে, ও আদার্স শুধু দেখাতে পারবে না, দেখাতে পারবে না।
অ্যাকচুয়ালি আমি একটু বলি,
হ্যাঁ, এবার বলুন।
যে সমস্ত সংস্থাগুলো বলছি ওনাকে করে যাচ্ছি, যে সমস্ত সংস্থাগুলো ভুয়ো আছে তাদের বিষয়ে আপনার কি পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, তাদের বিষয়ে দেখুন, আমি তো আপনাদের মাধ্যম দিয়ে জনসাধারণকে এই সচেতন এবং এই ভয় থেকে যাতে রক্ষা পায় তার জন্য আপনার আজকে এই প্রেস কনফারেন্স অ্যাকচুয়ালি মেন উদ্দেশ্যটা এটা। এরপর আমরা ওপর থেকে যেভাবে আমাদের বলবে চলতে, তাহলে আমরা পুলিশ পদক্ষেপ যদি নিতে হয় নিয়ে নেবো, আমরা পুলিশকেও রিপোর্ট করবো যে অমুক জায়গায় এই চলছে।
এটা হচ্ছে
নেক্সট পদক্ষেপ এটা, কারণ এখন আমরা এই পদক্ষেপটা জনসাধারণকে জানাতে চাইছি, তারা সচেতন হোক।
আপনার নাম,
সবার পরিচয়টা।
আপনার নাম আর
হ্যাঁ, আমার নাম হচ্ছে দেবাশিস কুমার মণ্ডল, আমি বর্ধমান ক্যারাটে অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি,
আর বাকিরা কে?
এই জয়েন্ট সেক্রেটারি। তোমার নাম বলো।
অভিষেক দে,
Executive member,
Soumitra Roy, Debabrata Mondal,
yo joint secretary,
Nivedita Das.
Treasurer
Johnny.
বলো। ও, এগুলি আমাদের মেম্বার, অনলি মেম্বার।
আমি একটা স্পোর্টস লাভার, হ্যাঁ, রাজ সিং ভুটোরিয়া।
স্বাদে অতুলনীয়, আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা Sarbamangala Para, Kamantala, Bardhaman. Proprietor Ratan Singh. Phone number 9378052521।
অপরূপ সজ্জায় নিজেকে সাজিয়ে তুলতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোর্স। এখানে পাবেন সিটি গোল্ড, ফাইবার বালা ও জুয়েলারি ইমিটেশন, কসমেটিক মেটাল চুড়ি। কলকাতার দরে সুলভ মূল্যে পাওয়া যায় সাজের নানান সামগ্রী। প্রসাধনী সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোরসে। ঠিকানা তিনকোনিয়া বাসস্ট্যান্ড, গুরুদুয়ারার ঠিক বিপরীতে, কল্পতরু কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের ফোন নাম্বার 9332413914। Fancy Bengal stores, সাজে আপনি হয়ে উঠুন অপরূপা। সৌন্দর্যের চাবিকাঠি মানে নানান রকমের কসমেটিক্স, সজ্জাদ্রব্য, বিভিন্ন ধরনের নামি দামি কোম্পানির সজ্জাদ্রব্য, কসমেটিক্সের সম্ভার সাজিয়ে এসেছে সাগরিকা। পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স, বর্ধমানের সাগরিকা, যেখানে আপনি পাবেন কলকাতার দরে পাইকারি এবং খুচরা দামে সমস্ত রকম মনপসন্দ কসমেটিক্সের সম্ভার। পুজোর আগে নিজের সৌন্দর্যকে নিখারিত করতে চলে আসুন আজই সাগরিকায়। ঠিকানা পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের ফোন নাম্বার 8900608249। আজই চলে আসুন সাগরিকায়। পুজোর সময় আপনি হয়ে উঠুন রূপে মনোমোহিনী।